সেহরিতে এরকম এক টুকরো মাংস থাকলেই যথেষ্ট, আর কোনো কিছুর দরকার নেই। পেট ভরে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। অসম্ভব মজার এই পাটা ছেঁচা চিকেনটা এত বেশি মজাদার হয়, যেটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে অথবা পোলাওর পাশেও দারুণ লাগে খেতে। আর বানানো সেটা তো একেবারে সহজ, কারণ হাতের কাছে আছে এমন উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে। তো প্রথমেই আমি এখানে চার পিস মাংস নিয়ে নিয়েছি। আর মাংসের গায়ে যে পাটার উপরে রাখার পর কালো কালো ছোট ছোট দানার মতো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আসলে ময়লা না, আপনারা আবার কেউ ভাইবেন না যে এগুলো ময়লা লেগে আছে পাটার মধ্যে। আমি কালো জিরা বাটছিলাম যে, তো কালো জিরা সামান্য সামান্য একটু রয়ে গেছে, তো সেটাই আর কি সেচতে গিয়ে ভেতর থেকে একটু একটু বের হয়ে আসছে। তো কালো জিরাতে এতে কোনো সমস্যা হবে না। তো আমি কিন্তু খুব ভালো করে এগুলো ছেঁচে নিচ্ছি। ভেতরের যে আপনার হাড়টা, তো সেটা সহই আমি হালকা করে একটু বাড়ি দিয়ে দিছি, যাতে একদম ভেতর পর্যন্ত মশলাপাতি যায়। তো দেখতে পাচ্ছেন কালো কালো জিরা দিয়ে একদম মাখামাখি হয়ে গেছে। এরপরও আমি একটু ধুয়ে নিলাম ছেঁচার পরে। এখন এটা আমি রেখে দিচ্ছি ধুয়ে ক্লিন টিলিন করে। এখন নিয়ে নিচ্ছি একটু আদা রসুন, তার সাথে কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখন এই সব মশলাগুলো আমি খুব ভালো করে বেটে নিব, তবে একেবারে মিহি করব না, সামান্য একটু দানা দানা থাকবে। ঠিক এইভাবে দুইটা বাটা দিয়ে খুব ভালোভাবে মিহি করে নিয়েছি। আমি এখানে পাকা মরিচ নিয়েছি, মানে যেই মরিচটা আপনার কাঁচা মরিচ পেকে যায়, তো সেই লাল মরিচটা আপনারা চাইলে একদম কাঁচা মরিচ কিংবা শুকনো মরিচ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আর বাকি মশলাপাতি যেগুলো আছে আমাদের পাউডার মশলা, তো গুঁড়া মশলা, তো সেগুলোই আমি ব্যবহার করব। তো বাটা হয়ে গেছে। এখন এর সাথে আমি মেশাবো স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মরিচ তো দিলামই, যার কারণে আর দেইনি। আর এইখানে দিয়েছি আমি শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়া দিলে আপনাকে আর বাড়তি করে কোনো গোটা গরম মশলা দিতে হবে না। আর সামান্য একটু লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি মেখে নিচ্ছি, আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমাদের পালা হলো এই মাংসগুলোর গায়ে সুন্দর করে মাখামাখি করা। এইটা মাখাতে যে কি ভালো লাগে, আলাদা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। এত সুন্দর একটা স্মেল আসে, কাঁচা অবস্থায় মনে হয় যেন এটা খেতে দুর্দান্ত হতে যাচ্ছে। আর আসলেও তাই, এইভাবে পাটা ছেঁচে মাংস রান্না করলে, মানে আপনার ভাজা ভাজা করলে এটা যে খেতে কি লেভেলের মজা হয়। এটা কিন্তু রুটি, পরোটা, নান রুটি সবকিছু দিয়ে খেতে ভালো লাগে, খিচুড়ি, আপনার বউখুদা, এক কথায় এটা যেখানে নেবেন সেখানে একদম মানিয়ে যাবে। তো এটা আমি ম্যারিনেট করে এভাবে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে। তো পনেরো বিশ মিনিট পর কিন্তু এটা খুবই খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর স্মেলটা মাশাআল্লাহ। এখন আমি তেলের উপরে দুইটা তেজপাতা দিয়ে সাথে সাথে দিয়ে দিলাম সেই চিকেনের পিসগুলো। এখন এইভাবেই লো আঁচে রান্না করে নিতে হবে। এটি কিন্তু খুব বেশি আঁচ দিয়ে রান্না করা যাবে না, নয়তো দেখা যাবে মশলাগুলো পুরো একদম কালো কুচকুচে হয়ে যাবে, যেটা আপনি আর খেতেই পারবেন না। তার উপরে ভেতরে চিকেনগুলো একদম সেদ্ধই হবে না। তো একটু লো আঁচে আস্তে আস্তে এটাকে রান্না করে নেবেন, দেখবেন যে এটার স্মেল পুরো আপনার বাসা না, আপনার আশেপাশের প্রতিবেশীর বাসা পর্যন্ত ছড়িয়ে যাবে।
এত সুন্দর সুঘ্রাণ এইভাবে আপনার ছেঁচা মাংসটা ভাজা ভাজা করলে। তো এই এক পিস মাংস নিলেই ভাতের পাশে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। এত মজাদার এই পাটা ছেঁচা মাংসটা। এইভাবে কেউ কখনো খেয়েছেন কিনা আমি জানি না, যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।